হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে হালকা একটু দাঁতে ব্যথা, তাই আম্মু হচ্ছে আমাকে এখানে গরম পানি দিল। তারপর ভাইয়া বলল যে নুডলস খাবে, তার জন্য হচ্ছে আমি এখানে নুডলস রান্না করছিলাম একদম ঝটপট উপায়ে কোকোলা নুডলস দিয়ে আর ম্যাগি মশলা দিয়ে হচ্ছে একটা সুন্দর করে নুডলসটা রান্না করে দিলাম। পরে হচ্ছে 11টার দিকে দেখি যে বাইরে বৃষ্টি হচ্ছে। এখন তো বর্ষাকালের সিজন চলছে, এখন যদি বৃষ্টি না পড়ে তাহলে কি সেটাকে বর্ষাকাল বলা যায় বলুন তো? তারপর হচ্ছে ভাইয়া নিচে গিয়েছিল মিষ্টি কুমড়া আর বরবটি নিয়ে আসে। সে বলছিল যে আজকে দুপুরে সব আইটেম শুধু হচ্ছে ভর্তা থাকবে, আর কোনো মানে আইটেম সে খাবে না। সো আমরা হচ্ছে সেই জন্যই প্রিপারেশন নিচ্ছিলাম, তার মাঝে নুডলস খেয়ে নিলাম। আর এখানে আলু সিদ্ধ দিল, তারপর পেঁপে সিদ্ধ দিল। আজকে জানেন আমরা কয় পদের ভর্তা বানিয়েছি? আজকে আমরা 11 পদের ভর্তা বানিয়েছিলাম। এখন হচ্ছে এক এক করে সবগুলা ভর্তা বানিয়ে ফেলবে। প্রথমে ছিল কাঁঠালের বিচি ভর্তা, তারপর হচ্ছে এটা মিষ্টি কুমড়া ভর্তা, তারপরে এই বেগুনটাকে পুড়িয়ে নিবে, তাহলে একটা গ্রামে যে বেগুন পুড়িয়ে ভর্তা করে না, তো ওরকম একটা স্মেল পাওয়া যাবে। তারপর হচ্ছে এখানে ঢেঁড়স ভর্তা করলো। আমার বেশিটা ঢেঁড়স ভর্তা পছন্দ না, এটা আম্মু আর ভাইয়ের পছন্দ। তারপর এখানে ভাবি পটলের ছিলকা ভর্তা বলতে পারেন, তো সেটা করছিল। এটা অনেক মজা হয়েছিল খেতে। এটা হচ্ছে বরবটি ভর্তা, এটাও অনেক মজা হয়েছে। পরে হচ্ছে মাছের ভর্তা করলো। আমার ভাবি ওদিন অনেকগুলা ভর্তা করেছে, আর ওনার হাতের অবস্থা একদম খারাপ হয়ে যায়, কারণ অনেক ঝাল ছিল মরিচগুলা। তারপরেও এখানে হচ্ছে শুটকি ভর্তা করছে। এটা তো মোস্ট ফেভারিট, আমার তো সপ্তাহে একদিন হলো শুটকি ভর্তা লাগে। আমার অনেক ফেভারিট একটা ভর্তার মধ্যে হচ্ছে শুটকি ভর্তা, মানে চাপা শুটকি ভর্তা আর কি। তারপর হচ্ছে এখানে কি জানি বলে আলু ভর্তা করছিল। তারপর এখানে বেগুনগুলা পুড়িয়ে নিল, এটাকে ভর্তা করবে। এই যে সবগুলা ভর্তা আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে ছিল ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, বরবটি ভর্তা, তারপর পটলের ছিলকা ভর্তা, শুটকি ভর্তা, পরে হচ্ছে ছিল মাছের ভর্তা, এই যেটা মাছের ভর্তা, তারপর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, কালো জিরা ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, বেগুনের ভর্তা, পেঁপের ভর্তা, তারপর হচ্ছে এইটা কি যেন একটা শাক ছিল, তারপর হচ্ছে ডাল। তারপরে সবাই হচ্ছে খেতে বসলাম। আমার প্লেটটা সুন্দর করে সাজালাম। খাওয়া দাওয়া করে আমি অনেকক্ষণ ঘুমাই। তারপরে দেখলাম যে মাগরিবের সময় হয়ে গিয়েছে। একটু বারান্দায় গেলাম, আর বরাবরই তো আকাশটা খুবই সুন্দর, সূর্যটাও ডুবে গিয়েছে তখন। পরে হচ্ছে আমরা মানে একটু বসেছিলাম বাবুকে নিয়ে।
পরে আমরা হচ্ছে অনেকক্ষণ যাবৎ বল খেলি ওর সাথে। সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর আমি রান্নাঘরে চলে যাই একটু পুডিং বানানোর জন্য। তো ফার্স্টে যে দুধটা মানে জাল করছিলাম ওটা না ফেটে যায়। তারপর ভাইয়া আবার নতুন করে দুধ কিনে নিয়ে আসে। তো আমি এখানে প্রয়োজন মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চান পুডিংটা অনেক মজা হোক, তাহলে আপনারা দুধটাকে অনেকক্ষণ যাবৎ জাল করবেন, মানে ঘন করে নেবেন, তাহলে দেখবেন পুডিংয়ের টেস্ট আরও বেশি বেড়ে যাবে। তো আমি এখানে হচ্ছে একটা এলাচ দিলাম আর পাউডার মিল্ক দিয়ে দিয়েছিলাম। আর ডিমটাকে হচ্ছে আমি অলওয়েজ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই, হাতে করলে অনেকক্ষণ সময় লাগে, তাই আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো আমার পুডিং হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর হচ্ছে আমি এটা সারা রাত ফ্রিজে রেখে দিব, তারপরের দিন খাবো। তারপর হচ্ছে যে ছানাটা হয়ে গিয়েছিল, মানে দুধটা ফেটে গিয়েছিল, তো সেটা দিয়ে হচ্ছে আমি একটু কাঁচাগোল্লা বানাই। হাফ লিটার দুধ দিয়ে মাত্র 4টা কাঁচাগোল্লা হয়েছে, তবুও আমরা এনজয় করেছি এটা। রাতের 12টার সময় আমার অনেক বেশি ক্ষুধা লাগে, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।